ও পল্টুদা, বৌদি বাড়িতে আছো নাকি? আরে আমাদের ফুটোর বউ যে। বৌদি, আমার বর futo কি এখানে এসেছিল? ঠাকুরপো কই আসেনি তো? ও এখানে আসেনি, আসলে ও সকাল থেকে বাড়ি যায়নি তো তাই। তুমি কোনো চিন্তা করো না, দেখবে ঠাকুরপো ঠিক বাড়ি চলে যাবে। পল্টুদা কোথায় বৌদি? ও মনে হয় পল্টুদার সাথেই আছে। উনি কোথায় গেছে তা আমি জানি না। এক নম্বরে একটা শয়তান লোক জানো, সেই কবে থেকে বলছি আমাকে একটু হানিমুনে নিয়ে চলো, যখনই বলি তখনই বাড়ি ছেড়ে পালায়। তোমার কত সুন্দর একটা ছেলে হয়ে তার অন্নপ্রাশন হয়ে গেল, আর আমার বিয়ের এক বছর হয়ে গেল, এখনো পর্যন্ত একটু হানিমুনেও যেতে পারলাম না। ও তুমি চিন্তা করো না বৌদি, পল্টুদাকে বোঝো, দেখবে সব ঠিক হয়ে যাবে। না, অনেক বুঝিয়েছি এতদিন, আর বুঝিয়ে হবে না। আমাকে দেখছি এবার অন্য কোনো উপায় মা হতে হবে। ও তুমি মা হতে চাও, তাই এই কথাটা আগে বলবে তো। তার মানে তোমার কাছে এমন কোনো উপায় আছে? হ্যাঁ গো বৌদি। এই মেরেছে, এটা পল্টুদার বউ না? লেওরা আর একটু হলে হাতে বাংলা বোতলটা দেখে ফেলছিল। কিন্তু বৌদি যাচ্ছে কোথায়? এ দেখতে হচ্ছে তো ব্যাপারটা।
বল রে মা, তোর কি সমস্যা?
বাবা, আমার স্বামীটা না খুব পাজি, আমাকে এক ফোঁটাও সময় দেয় না। এক বছর হয়ে গেল আমাদের বিয়ে হয়েছে, এখনো পর্যন্ত আমাকে হানিমুনেও নিয়ে যায়নি। আমি চাই আমার বর যেন আমাকে একটু হানিমুনে নিয়ে যায়, আমি যেন মা হতে পারি।
<laughs> ও এই ব্যাপার, হবে, সব হবে রে মা, তুই কোনো চিন্তা করিস না। তোর স্বামী তোকে হানিমুনে নিয়ে যাক বা না যাক, তোর মা হওয়ার স্বপ্নটা আমি পূরণ করে দেবো রে মা।
সত্যি বাবা, আপনি সত্যি বলছেন?
হ্যাঁ রে মা, আমি সত্যি বলছি।
জয় ভস্রী বাবার জয়, জয় ভস্রী বাবার জয়।
আজ রাতে আমি তোকে যা যা নিয়ে আসতে বলবো তুই তাই তাই নিয়ে আসবি আমার কাছে। দেখবি তোর সমস্ত মনের আশা আমি পূরণ করে দেবো রে মা।
আচ্ছা বাবা, আপনি যা বলবেন তাই হবে। কি বলছিস ওরা? হ্যাঁ বৌদি ভস্রী বাবার ওখানে গেছিল? হ্যাঁ রে futo, আমি নিজের চোখে দেখেছি। এই গান মেরেছে বাড়া। এই খবরটা তো পল্টুকে দিতে হবে। দাঁড়া বাড়া, কাল সকাল হলে পল্টুকে সব বলছি।
কি হলো বাড়া, আমি ক্লাবে কি করছি? রাতে মনে হচ্ছে মালটা একটু বেশি খেয়ে ফেলেছিলাম।
হ্যাঁ গো, তুমি চলে এসছো?
হ্যাঁ লেওড়া এসছি।
শোনো না, তোমাকে একটা কথা বলার আছে।
দেখো বাড়া, সকালবেলা করে কিন্তু হানিমুন হানিমুন বলে কিন্তু কানের গাল মারবা না।
না গো, আমি আজকের থেকে আর তোমাকে হানিমুনে নিয়ে যাওয়ার কথা বলবো না।
সত্যি আর বলবা না তো?
হ্যাঁ গো, আমি না মা হতে চলেছি।
মা হতে চলেছে মানে?
হ্যাঁ গো, আমি সত্যি বলছি।
এইসব কি বলছো লেওরা? আমি এখনো পর্যন্ত মেশিন পত্রে হাত হইতে পারলাম না, এইদিকে মেশিনে জং ধরে গেল।
আমি না কালকে ভস্রী বাবার কাছে গেছিলাম, উনি আমাকে ওষুধ দিয়ে বলেছেন এবার আমি মা হতে পারবো।
ভস্রী বাবা সেটা আবার কি?
ওই তো আমাদের গ্রামের ওই বটতলায় বসে।
ও, তা তুমি আমাকে আগে বলবে তো, আমি তো লেওরা ভাবলাম কি না কি। যাই হোক, কই দেখি ভস্রী বাবা তোমাকে কি ওষুধ দিয়েছে। কই হাসছো কেন, দাও ওষুধগুলো। ধুর লেওরা, বাড়া আমি ওষুধ চাইছি তুমি দাঁত কেলাচ্ছ? দেখাতে হবে না তোমাকে ওষুধ, আমি নিজে গিয়ে ভস্রী বাবার কাছ থেকে দেখে আসছি।
পল্টুদা কোথায় যাচ্ছ?
আরে বলিস না বাড়া, বউ নাকি কালকে ভস্রী বাবার কাছে গেছিল মা হওয়ার জন্যে। ভস্রী বাবা নাকি আবার ওষুধও দিয়েছে, কিন্তু লেওরা আমি যতবারই জিজ্ঞাসা করছি কি ওষুধ দিয়েছে দেখাও, মাগিটা ততবারই দাঁত কেলাচ্ছে। ওই জন্যই ভস্রী বাবার কাছে যাচ্ছি কি ওষুধ দিয়েছে জানার জন্যে।
কিন্তু পল্টুদা, ভস্রী বাবা তো কোনো ওষুধই দেয় না।
কি আলবাল বকছিস, ওষুধ দেয় না মানে?
হ্যাঁ রে বাড়া, ওই চোদনা তো শুধু মেয়েদেরকে ফাঁসিয়ে মেয়েদের সাথে পকপক করে, ওই শান্তির ছেলে তো কোনো ওষুধই দেয় না। ওই জন্যই মনে হয় বৌদি ওষুধের কথা শুনে দাঁত কেলাচ্ছিল।
এই কি কি বলছিস এসব? তার মানে ওই ভস্রী বাবা আমার বউয়ের সাথে পক পক করেছে?
হ্যাঁ হ্যাঁ গো পল্টুদা, তাই তো মনে হচ্ছে গো।
ওই শান্তির ছেলে ভস্রী বাচ্চা এত বড় সাহস আমার বউয়ের সাথে পক পক করা? লেওরা বালছের ক্লাবের প্রধানের বউয়ের সাথে পক পক, মাকা চোলা। আজ ওই শান্তির ছেলের গাড় আমি থেতে করবোই।
খেলা হবে, খেলা হবে।
এ বাঞ্চোদ, এই সরে বাচ্চা ভস্রী কোথায় রে?
ভস্রী ভিতরে আছে, মিটিং করছে।
ওর মিটিং আজকে সেটার ভিতরে ঢুকাবো।
খানকি ছেলেকে ধরে এমন সেটা ভাঙবি যাতে আর কোনোদিন মিটিং করতে না পারে।
এ কে রে?
এমা, এরা কারা? ওই তো খানকি জালটা পোঙা মারছে। মার মার।
মাকা চোলা ভস্রীর বাচ্চা।
এ কি গুরুদেব, এটা কি হাল হয়েছে আপনার? শুয়োরের বাচ্চা, দেখতে পাচ্ছিস না কি হয়েছে? বাড়া 3-4টে ছেলে আমার ক্যাম্পে ঢুকে আমাকে ঠাপিয়ে দিয়ে গেল। তুই কি বাড়া বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাল ছিঁচছিলিস নাকি রে? ইয়ে মানে গুরুদেব, আমি অনেক চেষ্টা করেছিলাম ঠেকানোর, কিন্তু পারিনি। তা কি করে পারবি? আমাকে ঠাপ খেতে দেখে তো ভালোই মজা লাগছিল তোর। লেওড়া এইভাবে কেলিয়ে হাড় করে থেতো করে দিয়ে গেল। এবার তো দেখছি বাটি হাতে রাস্তায় বসতে হবে। চোদনা, এইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি বাল দেখছিস? আমাকে তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে চ। আচ্ছা আচ্ছা গুরুদেব, চলুন চলুন।
তোমাকে লেওড়া বিয়ে করাই আমার ভুল হয়েছে। বাড়া মা হওয়ার ইচ্ছা হয়েছে তোমার মা, হ্যাঁ? লেওড়া বন্ধুদের সামনে আমার মান সম্মান সব শেষ হয়ে গেল।
দেখো, তোমাকে আমি অনেকদিন ধরে বলেছি, এখন তুমি যদি না শোনো তো আমি কি করব?
কি করবে মানে? তাই বলে কি ভস্রী বাবার কাছে যেতে হবে নাকি? বাড়া তোমাকে আমি ডিভোর্স দেবো, ডিভোর্স।
এই কি হয়েছে রে পল্টু, বৌমার সাথে ওইভাবে ঝগড়া করছিস কেন?
দেখো বাবা, তুমি যেটা জানো না সেটা নিয়ে কথা বলবো না, এটা আমার আর ওর ব্যাপার, তুমি যাও এখান থেকে।
কি হয়েছে, কি বললি? যত বড় মুখ নেই তত বড় কথা, মেরে তোর মুখ ভেঙে দেবো। কোনো কাজকর্মের বেলায় নেই, ইনকামের বেলায় নেই, আবার বউয়ের উপরে গরম। আর একবার যদি শুনি তুই বৌমার সাথে ঝগড়া করেছিস, তাহলে তোর কপালে কষ্ট আছে বলে দিলাম।
তোমার জন্য বাড়া আজকে বাবাও আমাকে উল্টো পাল্টা কথা বলে গেল। লেওড়া তোমাকে তো আমি ডিভোর্স দেবোই, এই বলে গেলাম।